সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনে আমাদের উপহার দিবেন। তারা আমাদেরকে বলেছিল, আশ্বস্ত করেছিল যে অমোচনীয় কালি দিতে আমাদেরকে দিবেন, কিন্তু তারা সেখানে ব্যর্থ হয়েছেন। একজন শিক্ষার্থী যদি অমোচনীয় কালি দেওয়া না হয়, তাহলে আমি একটু আগে ভোট গেলাম, আমার কাছে কিন্তু এখন কোনো কালি নেই, আর এখানে আমাকে শনাক্ত করার কোনো চিহ্নই নেই। এখন আর কোন শিক্ষার্থী চাইলে একাধিকবার ভোট দিতে পারবে। এখন স্যার, আমি স্যার আমাদের শিক্ষক সমতুল্য, বাবা সমতুল্য, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল, আমরা আশ্বস্ত হয়েছি। কিন্তু ওনারা এখন দাবি করছেন যে ওনারা কি বলেছেন, ওনারা যে পার্মানেন্ট কালি দিতে পারেনি সেটা আমাদেরকে জানিয়েছেন, অথচ কোনো জানা নেই।
আজকে জানিয়েছে, আজকে জানিয়েছে।
আমি বলি না ভাই, ওনারা জানিয়েছে একটু আগে যখন অভিযোগ এসেছে। আমি বলি আমাদের পিতৃতুল্য, ভাই একটু শেষ করি, আমাদের পিতৃতুল্য শিক্ষক ওনারা আমাদের সাথে মিথ্যাচার করছেন। ওনারা আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানান নাই যে পার্মানেন্ট ওনারা, ভাই let me finish, ভাই let me finish. ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমরা আশ্বস্ত হয়েছিলাম। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সুষ্ঠু নির্বাচন, ওনারা আমাদের বলেছিলেন যে রাষ্ট্র জাতীয় শিক্ষা নিয়ে আপনার পার্মানেন্ট কালি দিবেন, কিন্তু সেটা ওনারা পারেননি এবং ওনারা অলঙ্কার হিসেবে এটাকে বলেছেন যে এটা নিয়ে দেওয়া হয়েছে। এবং ওনারা এখন দাবি করেছেন একটু আগে যে ওনারা কিনা আমাদেরকে জানিয়েছেন, আমরা এখানে বিপিজিএস সবাই আছি, ওনারা আমাদেরকে জানান নাই আনুষ্ঠানিকভাবে।
আপনারা জানেন কিনা?
কয়েক সেকেন্ড আগে অভিযোগের পরিপ্রেক্ষিতে ওনারা যখন সাংবাদিক জিজ্ঞেস করে তখন হয়তো ওনারা বলতে পারেন যে আমরা জানাইনি, কিন্তু এটা তো একটা চরম মিথ্যাচার। আরেকটি জিনিস আমি নোট করি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক তারা আমাদের পিতৃতুল্য, আমরা তাদের সমান সন্তান তুল্য। ওনারা ওই দিন যমুনা টিভি টেলিভিশনে আমাদের প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছিলেন যে যারা প্রতিবন্ধী দৃষ্টিহীন তাদের জন্য বেল পদ্ধতি রাখার কথা ছিল, কিন্তু তারা রাখতে পারেনি। তবে দৃষ্টি প্রতিবন্ধী যারা প্রতিবন্ধী তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছে যে দুইজন নির্বাচন কমিশনের উপস্থিতিতে কি করা হবে, ভোট দেওয়া হবে। অথচ আগে দেখেন বিভিন্ন বলে প্যানেলে যারা নির্বাচন করছে প্রতিবন্ধীরা দৃষ্টিহীনরা, তারা বলেছেন যে তাদেরকে নির্বাচন কমিশনার কথা দিয়েছিলেন বেল পদ্ধতিতে কিন্তু ভোট নেওয়া হবে, অথচ তাদের ভোট দেওয়া হচ্ছে কিন্তু আরেকজন মানুষের মধ্য দিয়ে। তাহলে নির্বাচন কমিশনার বারবার এখানে মিথ্যাচার করছেন, আমাদের শিক্ষার্থীদের সাথে ওনারা খেলনা খেলেছেন। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, সেটা কিন্তু ওনারা বারবার ব্যর্থ হয়েছেন এবং ওনারা ব্যর্থতা দায়ী স্বীকার করছে। তাহলে ওনারা আমাদেরকে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন পাঠাতে পারবেন, এটা সত্যি লজ্জাজনক। খোলায় অভ্যুত্থান যেখানে আমাদের
আমরা একটু বলি, আমি একটু বলি, তারপর আমরা যে অমুসলিম কাজ দিতে পারেন নাই, এটা আমাদেরকে মিনিমাম 3 দিন আগে জানানোর কথা দরকার ছিল। এবং সাংবাদিকদের যে আমরা ব্রিফ করছে 2 দিন আগে, এই ব্রিফে জানানোর কথা দরকার ছিল যে আমরা অমুসলিম কালের ব্যবস্থা করতে পারি নাই, আমরা মুসলিম কালের ব্যবস্থা করতে পেরেছি। এটা হলো আমরা সবাই জানতাম, আমরা সংবাদ জানতাম এবং শিক্ষার্থীরা জানতো। কিন্তু আজকে কেন অভিযোগের শেষ করে এই নির্বাচন কমিশন প্রধান এই ঘটনার সত্যতা স্বীকার করেছেন, নিজেকে ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
এই ব্যর্থ প্রশাসন, এই ব্যর্থ নির্বাচন কমিশনের অধীনে আমরা নির্বাচন বর্জন করার জন্য আসি নাই, আমরা এই নির্বাচনকে অর্জন করার জন্য এসেছিলাম। আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব এই নির্বাচন কমিশনে কি নির্বাচন কীভাবে আমরা থাকবো কি থাকবো না। আমরা শেষ পর্যন্ত থাকবো এবং এদের আসল রূপ, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের যে আসল রূপ, এটা আমরা উন্মোচন, আরও উন্মোচন।
স্যার, একটু আপনি বলবেন স্যার।
71, 71 লাইট, 71 লাইটটা বন্ধ করেন।
লাইট এক পাশ থেকে দেন।
এই লাইটটা এক পাশে আসেন। লাইট অফ করে দেন, লাইট দরকার নেই।
আমরা একটু আগেই বলেছি আপনাদের,
আরে দিনের বেলা লাইট দিতে।
নির্বাচন কমিশন আমাদের মাতৃভাষার সাথে নির্বাচন কমিশন দীর্ঘ প্রচেষ্টার পর এইভাবে আমাদের জাতীয় নির্বাচনে যে অপরাধকারী ব্যবহার করে, সেটি আমরা পারি। আমরা যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী আমাদের শিক্ষার্থীদের ভোট দিচ্ছি, সেখানে আমাদের আইডি কার্ড হলো অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আইডি কার্ডের সাথে আমরা মিলাচ্ছি তাদের ভোটার তালিকা। এবং
একটা বিশেষ গোষ্ঠীকে টিকিয়ে দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন মিলেমিশে একাকার।
এবং সামষ্টিকভাবে আমরা বলেছি, তোমরা যারা ভোট তাদেরকে তোমরা যাচাই করে নেবে এবং প্রত্যেকটা ভোটার যেন বুঝতে পারে যে এই তার ভোট, এই যেন তার ভোট, ভোটিং রাইটটা।
এখনো সময় আছে, এখনো সময় আছে। ওনারা যদি
তারপরে হলো, সেই কারণে আমরা যে খালিটা দিচ্ছি, ওইটাই এখন আমাদের কাছে ইম্পর্টেন্ট। যতটুকু আছে অতটুকু চলবে, এর বাইরে আমাদের আর কিছু করার নেই।
কারণে
কি ভোটের কোনো কিছু আসে যায় না।
রেগিং করার কোনো সুযোগ আছে কিনা?
কিছুই আসে যায় না।
তিনটা পর্ব আছে। ভোটার আইডি কার্ড আছে, সম্মিলিত ভোটার তালিকা আছে এবং সম্মিলিত ভোটার তালিকায় টিক চিহ্নের ব্যবস্থা আছে।
আবার যাচাই করবে কিন্তু পোলিং এজেন্ট আছে।
আমার হাতে যদি কালি মুছেও যায়, আমি কি দ্বিতীয়বার আইডি কার্ড নিয়ে গেলে ভোট দিতে পারবো? আমি কি আমার আমার হাতে কালি নাই, আমার ভোট দিতে পারবো? এটা অসম্ভব।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম যে চাকসু ভবন যে আছে, সেই চাকসু ভবনে কিন্তু কিছুক্ষণ আগেই ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে, সেই প্যানেলের যারা ভিপিজিএস এবং এজিএস প্রার্থী রয়েছেন, তাদের সাথে কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের বাক বিতণ্ডা কিছুটা হয়েছে।
সেখানে ছাত্রদলের পক্ষ থেকে, সেই প্যানেলের পক্ষ থেকে আসলে বিভিন্ন অভিযোগ করা হচ্ছিল। সেই অভিযোগে তাদের অমোচনীয় যে কালি, সেই কালি নিয়ে আসলে অভিযোগ করা হয়েছিল এবং তারই প্রেক্ষিতে কিন্তু নির্বাচন কমিশন কিছুক্ষণ আগেই সাংবাদিকদের সাথে কথা বলেছিলেন এবং কথা বলে কমিশনের বক্তব্য কিন্তু তিনি জানিয়েছিলেন। এবং এর মধ্যেই নির্বাচন কমিশন ভবনে যে প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন, তিনি কিন্তু এখন কথা বলছেন সাংবাদিকদের সাথে। কিন্তু এর আগেই ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে, সেই প্যানেলের যারা রয়েছেন তাদের সাথে কিন্তু
সাংবাদিকদের বলছি, আপনারা যদি কোথাও পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন, তাহলে আমাদের ব্যর্থতা স্বীকার করে নেব।
ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে তারা কিন্তু অভিযোগ করেছে
আমরা হাতে ইউজ করে দেখছি এটা অনেকক্ষণ থাকে। আমরা এটা একটা মিনিমাম মেজার হিসেবে নিয়েছি, এটা একটা মিনিমাম মেজার। এটা আবার অনেকেই এটা স্প্রে করে ভোট দিচ্ছে,
তারা অ্যাড্রেস করছেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তারা
100% অমোচন করা যাবে না, কমপক্ষে এটা অনেকক্ষণ থাকবে। এটাকে একদম পুরো কোনো সুযোগ নাই। আপনি কোনোভাবে আপনি এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন,
নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে কমিশনের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে যে অমোচনীয় কালির যে বিষয়টি আছে তারা সেই বিষয়গুলোকে মীমাংসা করা, কিন্তু তারা আসলে শেষমেশ ব্যর্থ হয়েছে।
চিহ্ন পড়ে গেছে। আচ্ছা, না না, আইডি কার্ড তো চেক করা হচ্ছে সেন্টারে, আইডি কার্ড সাথে ঢুকবে কিভাবে? এক, তিনটা পর্বে আইডি কার্ড দেওয়া হচ্ছে। শুনেন,
কারণ ওখানে যদি আইডি কার্ড যদি চেক না করে তাহলে তার নাম্বার থেকে দেখবে? এবং এখানে তো পোলিং এজেন্ট আছে।
আমার আইডি কার্ডে আমার নাম আছে। শুনেন, আমাদের, শুনেন এক মিনিট, আমাদের ভোটার লিস্টে ভোটারের পিন আছে, নাম আছে, তারপরে ভোটারের সিরিয়াল নাম্বার আছে, আইডি কার্ডে তার আইডি নাম্বার আছে। তাহলে একবার দেখে তো আমি চেক করতেছি, এক, দুই হলে তার ছবি চেক করতেছি। এটার পরে এই ছাত্র ভোট দিয়ে আসার পরে দ্বিতীয়বার কোথায় ভোট দিবে?
দিতে পারার সুযোগ নাই, কোনো জায়গায় তো নাই।
কোথায় ভোট দিবে? সে তো গিয়ে আইডি কার্ড দেখাতে হবে তাকে। আইডি কার্ডে 202051, এটাতে একজন ছাত্রই আছে, তার সিরিয়াল একজনই আছে।
না, আমাদের পরীক্ষা যেমন দেয়, একজন শিক্ষার্থী যখন পরীক্ষার হলে যায় অ্যাডমিট নিয়ে যায়, একজনের নিয়ে কি আরেকজন যাইতে পারে? কেন পারে না? কারণ ওখানে একটা ছবিযুক্ত আইডি কার্ড আছে, তার অ্যাডমিট কার্ড আছে। এখানেও ঠিক একইভাবে আমরা ছবিযুক্ত ভোটার তালিকা তৈরি করেছি অত্যন্ত কষ্ট করে, শুধুমাত্র এই জন্য, কারণ আমরা যখন দেখছিলাম যে আমাদের আর কোনো উপায় নাই, আইডেন্টিটি যেন নিশ্চিত করা যায়, সেই জন্য আমরা এটাকে অনেক কষ্ট হয়েছে আমাদের, তারপরে আমরা ছবিযুক্ত ভোটার তালিকাটা তৈরি করেছি, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে
হ্যাঁ দর্শক, ছাত্রদল
ডাটা ব্যাংক নাই। তারপরে আমরা দেখে দেখে
রয়েছে সেই প্যানেলের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছিল যে তারা বিভিন্ন অভিযোগ এনেছেন এবং অভিযোগ এনে কিন্তু নির্বাচনের এমন একটা পর্যায়ে রয়েছে, সেই পর্যায়ে তারা চেষ্টা করেছেন যে অভিযোগগুলো দায়ের করার এবং তারই প্রেক্ষিতে নির্বাচন কমিশনও তারা বলছেন তারা চেষ্টা করেছেন অমোচনীয় কালিসহ ছাত্রদল মনোনীত প্যানেল যে অভিযোগগুলো করেছেন সেগুলোর জবাব তারা আসলে দেওয়ার চেষ্টা করেছেন। তারপরও কিছু জায়গায় আসলে কমতি থেকে গেছে। তো সেই জায়গা থেকে অভিযোগ পাল্টা অভিযোগের প্রক্রিয়া বা পালা চলছেই। তো নির্বাচনের ভোট গ্রহণের সময় আসলে এখনও অনেকটা বাকি আছে। শেষমেশ ছাত্রদল কি ভোটে থাকবে কি থাকবে না সেটি আসলে সময়ই বলে দেবে। তবে এর জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে বিকাল 4টা পর্যন্ত। এর আগে যদি কোনো তথ্য আমরা পাই, সেটি সবার আগে জানাতে আমরা অবশ্যই সচেষ্ট থাকব। দর্শক, এই ছিল চাকসু ভবন থেকে আমার কাছে সর্বশেষ। চাকসু নির্বাচন সহ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বিভিন্ন আপডেট সবার আগে পেতে সময়ের আলোর সঙ্গেই থাকুন।